নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরের তরফ থেকে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর। হাওয়া অফিস জানাচ্ছে, মঙ্গলবার দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বুধবার এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বুধবার তার সঙ্গে বাঁকুড়ার জেলাও যুক্ত হতে পারে। বৃহস্পতিবারও থাকছে বৃষ্টির পূর্বাভাস। আর সেই সঙ্গে দিন দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় থাকছে হালকা বৃষ্টির পূর্বাভাস। সেক্ষেত্রে আপাতত সেই অসহনীয় গরমের হাত থেকে দিন কয়েকের জন্য মুক্তি পাওয়া যাবে বলেই মনে করা হয়েছে। এদিন আজ বা আগামীকাল ঘোষণা করতে পারে ঈদ। সেই জায়গা থেকেই ঈদেও বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জানা গিয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তনের জেরে দক্ষিণবঙ্গের এই বৃষ্টি দেখা পাওয়া গিয়েছে। এক্ষেত্রে মনে রাখতে হবে, গত সপ্তাহে মাঝামাঝি সময় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কার্যত গরমের নাজেহাল হয়ে গিয়েছিল মানুষ। বেলা বাড়লে রোদের তেজ কার্যত বাড়ি থেকে বের হওয়া দায় হয়ে উঠেছিল। কিন্তু রবিবার থেকে যে বৃষ্টি পর্ব শুরু হয়েছে তাতে কিছুটা হলেও স্বস্তি পাওয়া গিয়েছে। তবে বৃহস্পতিবার পর থেকেই কি গরম ফের বাড়বে সেই বিষয়ে অবশ্য প্রশ্ন তৈরি করা হয়েছে।